আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব টক দই ছাড়া পারফেক্ট মাটন কাচ্চি বিরিয়ানি। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন যে মশলাটা করার জন্য আমি নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন আমি তিন চার টুকরো দারচিনি নিয়েছি, একটা চামচ শাহজিরা, দুই টুকরো জয়ত্রী আর দুটো স্টার, হাফ চা চামচ কালো গোলমরিচ, সাত আটটা এলাচ আর তিনটা বড় এলাচ, দশ বারোটা দারচিনি আর একটা জয়ফলের অর্ধেক নিয়েছি। তো এটাকে টেলে আমি গুঁড়ো করে নিব। আর এখানে টক দই করার জন্য আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি এক কাপ পানি দিয়ে দিব। এক কাপ পানি দিয়ে এটাকে আমি একটু গুলে নিব। এটাকে ঘন করে গুলে নিতে হবে যাতে এক কাপ পরিমাণ দই হয়। তো এখন এখানে দিয়ে দিব আমি এক ফালি লেবু রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, আর ভিনেগার যদি না থাকে তাহলে লেবু রস দিয়ে নিতে পারেন। তো এখন এই লেবুর রসের সাথে এটাকে গুলে রেখে দিব। দেখবেন কিছুক্ষণ পরে এটা দইয়ের মতো একেবারে ছরকা ছরকা হয়ে যাবে। তো এখানে আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য দুটো আলু বড় সাইজ করে কেটে নিয়েছি। এটাকে আমি একটু ফুড কালার রং দিয়ে ভেজে নেব। সাথে একটু লবণ দিয়েছি, আর যদি ফুড কালার না থাকে তাহলে আপনারা সামান্য হলুদের গুঁড়ো দিয়েও ভেজে নিতে পারেন। তো আমার এই রেসিপিটা দেখে একেবারে সহজভাবে ঘরে আপনারা করে নিতে পারেন মাটন কাচ্চি বিরিয়ানি। তো এখন আমি আলুটা ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি আলুটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো আলুটা এক সাইডে রেখে দিয়েছি। আর এখন এইখানে আমি নিয়েছি দেড় কেজি পরিমাণ খাসির মাংস। আর মাংসগুলো কিন্তু আমি একেবারে ছোট কাটি নেই, একেবারে বড় কাটি নেই। তো এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচের মতো দিয়েছি রসুন বাটা, আর যে টক দইটা করে রেখেছি ওই টক দইটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব দুই চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে দুই চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর যে মশলাটা করেছি ওই মশলাটার গুঁড়া দিয়ে দিয়েছি সবগুলো। আর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। আর এখন দিয়ে দিব রান্নার তেলটা। আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দুটো তেজপাতা দিয়ে আমি এটাকে ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। যেহেতু আমার হাতে সময় নেই, আর যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিবেন। তো এখন ভালো করে মাংসটা মেখে রেখে দিব।
তো আপনারা চাইলে সহজভাবে এভাবে বাসায় রান্না করতে পারেন। এটা চাইলে আপনারা গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তো এই যে দশ মিনিট পর আমি এখন এটাকে রান্নায় বসিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিতেছি। তো কিছুক্ষণ কষানোর পর মাংস থেকে অনেকটা পানি বের হয়ে গেছে, আমি কিন্তু এখনও কোনো পানি দেই নাই। তো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন এখানে আমি দিয়ে দিব তিন কাপের মতো পানি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। অনেক সময় দেখা যায় কি কিছু মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, আবার কিছু মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটা আপনার মাংসের উপরে ডিফারেন্স করে আপনি সিদ্ধ করে নেবেন, আর পানিটা ওই পরিমাণেই দিবেন। এখন এখানে বিরিয়ানির সাথে এখানে আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি, আর দুধের সাথে আমি কিছুটা জাফরান দিয়ে দিয়েছি। তো এটা বিরিয়ানির সাথে পরে দিব। আর এদিকে মাংস ঝোলটা একেবারে শুকিয়ে আসছে, তো এখন সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিব। তো যেহেতু মাংসটা এখনও সিদ্ধ হয়নি, এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসের কিন্তু ঝোলটা একেবারে শুকিয়ে আসছে, আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি মাংসটা নামিয়ে এক পাশে রেখে দিব। আর এখানে আমি চালের জন্য আজকে আমি এই বিরিয়ানিটি করব পোলাও চাল দিয়ে। ওই চালের জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ শাহজিরা, দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। আর দিয়ে দিয়েছি এখানে রান্নার তেল। রান্নার তেলটা দিলে চালটা যখন সিদ্ধ করব একেবারে ঝরঝরা থাকবে। আপনারা চাইলে বাসমতি চাল দিয়ে করতে পারেন, আবার চাইলে পোলাওর চাল দিয়ে করতে পারেন। তো এখানে আমি চালের পরিমাণটা নিয়েছি এক কেজি পরিমাণ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো চালটা আমি আগেই ধুয়ে নিয়েছি ভালো করে। তো যখন পানিটা একটু ব্লক চলে আসবে তখন কিন্তু চালটা দিয়ে দিতে হবে। এই সাথে চাইলে আপনারা দু চা চামচ ভিনেগার দিতে পারেন। তো আমি এক ফালি লেবু দিয়েছি, কিন্তু লেবুর রস দিয়েছি, ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। যখন তিনটা বলক আসবে আমি চালটা ষাট পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন। আর বাকিটা যখন ভাপে রান্না করব তখন কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো এখন এটাকে আমি একটা স্ট্রেনারে ঢেলে ছেঁকে নেব। আর এখন মাংসের সাথে আমি আলুগুলো দিয়ে দিব, আগে যে আলুগুলো ভেজে রেখেছি। রান্নাটা না জানলে মনে হয় যে কতটা কঠিন, যখন আপনি দেখে রান্না করবেন তখন বুঝতে পারেন একেবারে সহজ একটা রান্না। তো এখন এখানে আমি অর্ধেকটা দিয়ে দিব।
তো দিয়ে এভাবে চামচ দিয়ে একটু মেলে দিব। আপনারা চাইলে এর সাথে কিশমিশ, কাজু বাদামও দিতে পারেন, তবে ওগুলো আমার হাতের নাগালে ছিল না, আমি দিতে পারিনি। তো এখন এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব জাফরান ভেজানো কিছুটা দুধ, পুরোটা দিব না। আর দিয়ে দিব এখানে দুই কাপ কেওড়া জল, সাথে ঘিও দিতে পারেন। আর দিয়ে দিব কাঁচা মরিচ। এভাবে আস্ত একটু আগাটা ভেঙে কাঁচা মরিচটা দিয়ে দিতে হবে। আগাটা ভেঙে দিলেই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এখানে আমি বাকি বিরিয়ানিটা দিয়ে দিব। তো এভাবে দেওয়ার পর আমি আবারও পেঁয়াজের বেরেস্তাটা দিব আর জাফরান ভেজানো দুধটা দিয়ে দিব। তারপরে আবারও আমি কিন্তু দুই কাপ কেওড়া জল দিয়ে দিব। একেবারে সহজভাবে আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। যদি ঘরে টক দই না থাকে তাহলে গুঁড়ো দুধ দিয়ে রান্না করতে পারেন, সেটা তো অবশ্যই দেখিয়ে দিয়েছি। আর যদি টক দই থাকে তাহলে টক দই দিতে পারেন। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি, যেহেতু আমার ঘিটা বেশি ছিল না, নাহলে আর একটু বেশি দেওয়া যেত। এই যে দেখতে পাচ্ছেন আমি বাকি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব দুই কাপের মতো কেওড়া জল। দেওয়ার পরে এটাকে আমি মিডিয়াম হিটে পাঁচ মিনিটে রান্না করে নিব। তারপরে একেবারে লো হিটে দশ মিনিট রান্না করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তলানিতে কোনো কিছুই দেইনি। আর এই যে ঢাকনাটা বন্ধ করে নিয়েছি। আর যেহেতু ফ্রাই প্যানের তলাটা মোটা, তো ওই জন্য আর তলে কিছু দেওয়া লাগে না। আর যদি পাতলা কিছুতে রান্না করেন তাহলে ফ্রাই প্যানের নিচে একটা তাওয়া বা খোলা জাতীয় কিছু থাকলে দিতে পারেন। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, মনে হয় যে একেবারে শক্ত কিন্তু না, চালগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। বাকি যেই চল্লিশ পার্সেন্ট সিদ্ধ হওয়ার সেটা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন এভাবে। তো এখন আমি আপনাদের সামনে পরিবেশন করব। তো যারা kacchi biriyani পছন্দ করেন তারা এভাবে বাসায় রান্না করতে পারেন। তো এখন এখানে আমি দুই পিস লেবুর টুকরো দিয়ে ডেকোরেশন করে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন।
তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এই যে দেখুন মাংসটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।